আবারও সুন্দরবনের হিঙ্গলগঞ্জের সাহেবখালির রমাপুর ১৯৯ নম্বর বুথে বাংলাদেশি হদিশ। উত্তর ২৪ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের সাহেবখালি গ্রাম পঞ্চায়েতের রমাপুর ১৯৯ নম্বর বুথের বাসিন্দা নূর আলী মোড়লকে বাবা সাজিয়ে ভোটার কার্ড ব্যবহার বানিয়েছে আনোয়ার মোড়ল। এ বিষয়ে নূর আলী মোড়ল তিনি ইলেকশন কমিশনকে অনলাইনে অভিযোগ জানিয়েছেন যে তার দুটি সন্তান কিন্তু। আনোয়ারের স্ত্রী মোমেনা বিবি তিনি দাবি করেন যে নূর আলীর তিনটি ছেলে। অভিযোগ অস্বীকার করে নূর আলী মোড়ল বলেন আনোয়ার মোড়ল নামে আরেকটি যে সন্তান রয়েছে পরিচয়পত্রে সেটা আদতেই তার ছেলে নয়। তিনি আরও বলেন যে এই আনোয়ারের বাড়ি বাংলাদেশি অবৈধভাবে এখানে এসে বসবাস করছেন এবং এখন তিনি বর্তমানে পাসপোর্ট ভিসা নিয়ে কর্মসূত্র দুবাইতে আছেন, এমনই জানিয়েছেন তার স্ত্রী মোমেনা বিবি। কোথা থেকে কিভাবে আনোয়ার ডকুমেন্টস তৈরি করেছে তাও জানেন না নূর আলী মোড়ল। এ বিষয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিলা তিনি জানিয়েছেন এটা BLOরা ভালো বলতে পারবেন এবং ইলেকশন কমিশনের যার নিয়ম রয়েছে সেইভাবেই সব কিছু হবে। যোগেশগঞ্জের বিজেপি নেত্রী সন্ধ্যারানী মণ্ডল তিনি বলেন আমরা যেটা যা জানি নূর আলী মোড়লের দুটি ছেলে আছে, আনোয়ার মোড়ল ওনার ছেলে না, বাংলাদেশি।
যেহেতু শুনেছি যে উনি বাংলাদেশি, বাংলাদেশি শুনেছি, এখন ডুপ্লিকেট বাবা সাজিয়েছে নুর আলী মোড়লকে আনোয়ার মোড়ল।
উনি কি সব পায় বাংলাদেশি?
হ্যাঁ, সবই পাই, সব কিছু পাই। আমি চাই এটা তদন্ত হোক কমিশনারের কাছে, সঠিক তদন্ত জেনে কমিশনাররা যে ব্যবস্থা নেবে সেই ব্যবস্থা তদন্ত হোক।
আপনার নাম আর কোন জায়গায় আছে?
আমার নাম সন্ধ্যা করণ, আমি একজন বিজেপি নেত্রী, আমি মহিলা মোর্চার শক্তি প্রমুখ।
কি করে হলো বলতে পারবো না।
কয় ভাই আপনারা?
দুই ভাই।
কিন্তু কয় ভাই হয়েছে এখন?
আমি শুনছি তিন ভাই, তারপর বলতে পারবো না।
কোথায় বাড়ি ওনার?
বাংলাদেশ।
কি চাইছেন এখন আপনারা?
যাতে বাতিল হয় তাই করুন।
কত নম্বর বুথ এটা?
199।
কোথায়, রমাপুর?
রমাপুর।
আপনার নাম?
আব্দুর রহমান মোড়ল।
ভাইয়ের নাম?
বাবুর আলী মোড়ল।
বাবার নাম?
নুর আলী মোড়ল।
বাবুর আলী মোড়ল আর রহমান মোড়ল।
কিন্তু তিনটে দেখাচ্ছে।
তিনটে দেখালে কি করে?
কোথায় বাড়ি ছিল ওনার?
ওনার বাড়ি ছিল বাংলাদেশে।
আপনার বাবার নাম?
নুর আলী মোড়ল।
কি চাইছেন এখন আপনি?
চাইছি আমরা দুটো ভাই যত আছে সেইটা থাকবো।
এটা কি বাতিল হোক চাই?
আমরা বাতিল হওয়ার চাই।
কোথায় এটা, গ্রাম নাম?
রমাপুর।
আপনার কত নম্বর বুথ?
এটা 199।
এই ব্যাপারে তো যিনি বিএলও আছে তিনি সবটাই বলতে পারবেন, কারণ আমার পক্ষে তো একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে প্রত্যেকটা বুথে তো খোঁজ রাখা সম্ভব নয়। কারণ এটা কেবলমাত্র নির্বাচন কমিশন বিএলওদেরকে দায়িত্ব দিয়েছেন, বিএলও সেটা পুরোপুরি তদন্ত করে দেখবেন, তার যদি কোনো রকম সন্দেহ প্রকাশ হয় তিনি সেটাই ব্যবস্থা নেবেন। এ বিষয়ে নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা নেবে।
নাম?
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।